এই যুগ খারাপ, যুগের পরিস্থিতি, এই যুবকেরা গেলে মার না হলে বিয়ে করে না। টাকা ঋণ করেছি বেটির বিয়ে দেওয়ার জন্য, কেন দিতেই হবে? কেনে জুয়ান বেটি ঘরে থাকলে কেলার বাগানে ঘুঘু ডাকে, হ্যাঁ মাথায় বোঝা থাকে মানুষের, ওই বাবার ঘুম করে না। আর এখন তো যুবকেরা ভাই গেল হার না হলে তো করবেই না বিয়ে, চাহে সম্মান জাহান নামে যায়। কি বলা যাবে এর ব্যাপারে? पढ़ लिख के आए तो कहलाए हीरो, पढ़ लिख के आए तो कहलाए हीरो, इल्मो हुनर में है मगर जीरो। पढ़ लिख के आए तो कहलाए हीरो, इल्मो हुनर में है मगर जीरो। अरे करता नहीं है बड़ों को सलाम, हाय रे बेलगाम, हाय रे बेलगाम। लड़का है हीरो घर है ना बाड़ी, लड़का है हीरो घर है ना बाड़ी। अरे न्यू मॉडल के मांगे करिश्मा गाड़ी, न्यू मॉडल के मांगे करिश्मा गाड़ी। अरे देखने में लगता है सिंदूरा आम, इस सिंदूरा लगा आम न्যাংড়াতে যে মজা ছাতি না, এর রূপ দেখে ভুলতে হবে না। पढ़ लिख के आए तो कहलाए हीरो, इल्मो हुनर में है मगर जीरो। लड़का है हीरो घर है ना बाड़ी, न्यू मॉडल के मांगे करिश्मा गाड़ी। अरे देखने में लगता है सिंदूरा आम, है रे बेलगाम, है रे बेलगाम, है रे मुसलमान কেন তোর ঈমান। করজ হয়ে গেছে মাথার ওপরে। আল্লাহকে বলছেন নমাজের অবস্থায়, ওগো আল্লাহ তুমি আমাকে এমন অসুখ দিয়েছিলে, পাঁচ লাখ টাকা ঋণ হয়ে গেছে। আল্লাহ মিনাল মাসাম ওয়াল মাগরাব, এই ঋণের বোঝ তুমি হালকা করে দাও। আর আমার নবী বলছেন, বান্দা আল্লাহর সব চাইতে নিকটবর্তী কখন হয়? যখন সাজদায় পড়ে যায়, নমাজে বান্দা থাকে তখন। তাহলে বলুন তো, আল্লাহর নিকটের হতে পারলে আল্লাহর কাছের কাকে বলা হয়? যাকে যে ভালোবাসে তাকে তার কাছের বলা হয়। আপনাকে বলে আপ সবারই ইন্দিরাবাসের ঘর হয় না, আপনার হয়ে গেল। একটা লোকের ইন্দিরাবাসের ঘর হয়নি, আর একটা লোকের হয়ে গেল। কইছে হ্যাঁ হে, তিন বছর থেকে হারাই এত দরখাস্ত দিনও তো হলো না, আর রুস্তুমের কেন করে ভক করে হয়ে গেল? কইছে জানিস না, ও মুখিয়ার প্রধানের কাছের লোক।
প্রধানের কাছের লোক মানে কি? ওকে ও ভালোবাসে। তো আল্লাহর কাছের যদি ভালোবাসা হয়ে যায়, আল্লাহর সাথে সম্পর্ক লাগিয়ে নিতে পারি বলেন, তাহলে পারে আপনার করজ মাফ করবে না? করবে না? করবে। তাহলে এই নমাজে কি মূল্য বুঝতে পারলেন বন্ধুরা আমার? এই জন্য আপনাকে বলছি, নমাজে যে কত জিনিস ভরা আছে আপনারা বুঝতে পারেন না। আজ খাটতে খাটতে জীবন শেষ করে দিলেন, আপনি সারা জীবন খেটেই মরবেন, জীবনে সুখ পাবেন না। তাহলে কয়টা কথা বললাম? এক নম্বরে ঈমান আনলেন, ঈমান আনার পরে নেক কর্ম করলেন, যেই তার মধ্যে নেক কর্ম, নমাজ হলো নেক কর্ম, রোজা হলো নেক কর্ম, হজ হলো নেক কর্ম, যাকাত হলো নেক কর্ম, মা বাপকে ভালোবাসাটাও নেক কর্ম, ছেলে মেয়ে পিছে খরচ করাটাও হলো নেক কর্ম। বলবেন যে বউ বাচ্চার উপরে খরচ করাটাও হলো নেক কর্ম। জি, আমরা অনেক মানুষ বলি কিনা, আবে তোকে খাইয়ে কি পাবো বে? হ্যাঁ বলে না বলে না, কিছু ইয়ারকে প্যাট পুষাই আমার জ্বালা। খবরদার, এই কথা মুখ দিয়ে বের করবেন না। আপনাকে আজ একটা হাদিস শোনাচ্ছি, আপনাকে আশা করি আজ থেকে আপনার মুখ দিয়ে এই কথা বের হবে না। বউ বাচ্চার উপরে খরচ করা কত নেকির কাজ। বউ বাচ্চার উপরে খরচ করবেন, তার লেখাপড়াতে খাওয়া পড়াতে যা লাগে যে আপনি খরচ করেন, তো এইটার কতটা নেকি আল্লাহ পাকের নবী বলছেন। হাদিসটা শোনেন, একটা লোকের কাছে চারটা টাকা আছে, একটা লোকের কাছে চারটা টাকা আছে। আল্লাহ রসুল বলছেন, দিনারুন আনফাকতাহু ফি সাবিলিল্লাহ ওয়া দিনারুন আনফাকতাহু আলা রাকাবাতিন ওয়া দিনারুন তাসাদ্দাকতা বিহি আলা মিসকিনিন ওয়া দিনারুন আনফাকতাহু আলা আহলিকা আযামু আজরান আল্লাযী আনফাকতাহু আলা আহলিকা। আল্লাহর নবী বলছেন, একটা লোকের কাছে চার টাকা, একটা টাকা কি করলে? আনফাকতাহু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে খরচ করলে। খরচ কিসে করলে? ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। ওয়া দিনারুন আনফাকতাহু আলা রাকাবাতিন, একটা টাকা দিয়ে দাস মুক্ত করলো, গোলাম আজাদ করলো। তাহলে কয় টাকা শেষ? কয় টাকা গেল জি ভাই? বাঁচলো কয় টাকা? দু টাকা। এক টাকা দিয়ে কি করলে? একটু হ্যাঁ হুঁ করবেন তাহলে তো বুঝতে পারবেন, বুঝতে পারছেন। এক এক টাকা দিয়ে কি করলেন? এক টাকা, প্রথম টাকাটা কি করেছিলেন? আল্লাহ রাস্তায় দিয়েছেন। দ্বিতীয় টাকাটা কি করেছেন? তো গোলাম আজাদ, কেউ গোলাম বানাছিল, তাকে কিনে আজাদ করে দিয়েছে। তিন নম্বর টাকাটা তাসাদ্দাকতা বিহি।
আলা মিসকিনিন, তিন নাম্বার টাকাটা মিসকিনকে সাদকা করেছে, ফকিরকে দিয়েছে। কয় টাকা শেষ? তিন টাকা। বাঁচলো ক টাকা? এক টাকা। নবীজি বলছেন আদিনারুন আনফাক্তাহু আলা আহলিকা, চার নম্বর টাকাটা নিজের বউ বাচ্চার ওপরে খরচ করেছে, বা তারাকে খাওয়াতে পড়াতে খরচ করেছে, তার শিক্ষা দীক্ষাতে খরচ করেছে। নবী বলছেন আজামু আজরান আল্লাযী আনফাক্তাহু আলা আহলিকা, ওই যে তিন টাকা আগে খরচ করেছিল, ফকির মিসকিনকে দিয়েছে, আল্লাহর রাস্তায় দিয়েছে, আর দাস মুক্ত করেছে, গোলাম আজাদ করেছে। নবীজি বলছেন ওই তিন টাকার চাইতে সব থেকে বেশি নেকি পাবে যেটা নিজের পরিবারের ওপরে খরচ করেছে। আচ্ছা বলবেন না তো ইনশাআল্লাহ? বউ বাচ্চাকে ভালোবেসে খাওয়াবেন তো ইনশাআল্লাহ। আমার বন্ধুরা, তাহলে আম দুই এক নাম্বার কথা আজকে আপনাকে দিলাম, ঈমান আনার পরে নেক আমল করলেন। আমার বন্ধু, নেক আমল যত বেশি করে পারবেন করেন। দুই নম্বরে কি বললাম? নমাজের পাবান্দি যদি করেলেন তাহলে পারে আপনার দুনিয়াতে আল্লাহ আপনাকে হার জায়গাতে, হার মুশকিলে যেখানে ফেঁসে যাবেন আল্লাহ আপনাকে উদ্ধার করে নেবেন। একটা সূরা, তারপরে আপনারা পড়েন কি? সূরাতুল ফাতিহা। এই সূরাটার নাম বাইজাবিতে চোদ্দটা নাম পড়েছি, তফসিরে বাইজাবিতে এর নাম পড়েছি চোদ্দটা, আরো বেল বেশি আছে কিন্তু আমি জানি না, চোদ্দটা আমি আমি পড়েছি। বলবেন কি? এই সূরার নাম হলো সূরাতুদ দুআ, এই সূরার নাম হলো সূরা ওয়াফিয়া। কোন সূরার নাম? আলহামদু সূরার নাম। এই সূরার নাম হলো সূরাতু সূরাতুল ওয়াফিয়া, সূরা কাফিয়া, সূরা দুয়া, সূরাতুস শুকুর, সূরাতুস সালাত। এই সূরার নাম হলো সাবউ মাসানি। ঘুরিয়ে ঘুরিয়ে বারবার পড়ছেন না? এই সূরার নাম যদি সূরাতুস শেফা হয়, আপনি বলুন তো বেমার আছেন, বারবার দশ রেকাত জোহরের নামাজ পড়বেন, দশ বার আল্লাহকে আপনি বললেন, তাহলে বলুন আপনার শেফা হবে না হবে না? হবে না হবে না? হবে। আচ্ছা বলুন, আপনি জোহরের নামাজে কয়বার তাশাহুদে বসেন? কয়বার? কয়বার বসেন? চার রেকাত সুন্নাত পড়লেন, দুইবার বসলেন। হ্যাঁ, চার রেখাত ফরজ পড়লেন, দুইবার বসলেন, আবার দু লাস্টে দু রেখাত সুন্নাত পড়লেন, আবার দূরে একবার বসলেন। আচ্ছা তাশাহুদে বসে আপনি দুয়াই মাসুরা পড়েন কিনা? পড়েন কি পড়েন না? কি পড়েন? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা।
ও বাপজি আমার কথা ভালো করে বুঝবেন, কি পড়েন? আল্লাহুম্মা ইন্নী, ওগো আমার আল্লাহ, ওগো আমার রব, ওগো আমার ঈশ্বর, ওগো আমার গড, ওগো আমার প্রভু আল্লাহ, জলান্ত নফসি, আমার আত্মার উপরে আমি জুলুম করেছি, জুলমান কাসীরা, বিশাল জুলুম করেছে, অনেক অনেক জুলুম করেছি আল্লাহ। জুলুম ওয়ালা ইয়াগফিরু যুনুবা, আল্লাহ আমার গুনাহ কেউ মাফ করতে পারবে না, ইল্লা আনতা, তুমি ছাড়া, আল্লাহ তুমি ছাড়া কেউ মাফ করতে পারবে না। জলামতু নাফসি যুলমান কাসীরা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি। আল্লাহকে বলছে ফাগফিরলি মাগফিরাতাম, আল্লাহ তোমার কাছে মাগফিরাত চাই, তুমি মাফ করে দাও। মিন ইনদিকা ওয়ারহামনি, আল্লাহ তুমি আমার উপরে রহম করো। ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, আল্লাহ তুমি হলেন ক্ষমাবান, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে কি পড়েন আর একটা দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা, আল্লাহর কাছে আপনি কি চাইলেন? কবরের আযাব থেকে পানা চাইলেন। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আপনি দাজ্জালের ফিতনা থেকে। আর একটা কথা বলেন কি তাতে? মিনাল মাসামে আল মাগরাম, আল্লাহ করজের বোঝা মাথায় হয়ে গেছে।